মতো লোক ছিল বলে আজকে এরকম আছে, না অন্য কেউ হলে ওখানেই চেল্লা পথে, তাই তো? হ্যাঁ, এখন বাজে রাত তিনটে, ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ দাদু শুয়ে আছে আর ছোটবাবুও শুয়ে আছে। আমি সারা রাত ঘুমাইনি আজকে, তো এখন ফটাফট চা আনতে যাবো, চলো। আজকের ভিডিওটা নার্সিংহোম থেকে শুরু করলাম, ঠিক আছে। তো ওখানে দাদু ঘুমিয়ে আছে, প্রায় পৌনে ছটা বেজে গেছে। তো এখন চা আনতে যাবো, ঠিক আছে, চা খাওয়া হবে। তো নিচে যাবো, দেখি গেট খুলেছে তো। আচ্ছা, খিদে পাচ্ছে খুব জোর। আমি সারা রাত ঘুমাইনি, ঠিক আছে, আমি সারা রাতই জেগে আছি। গাইজ এখন কোনো দোকান খোলা নেই, ঠিক আছে। এই নার্সিংহোমের সামনে একটাই দোকান খোলা আছে, কাকুর দোকান খোলা আছে, সব অফ। এখান থেকে চাট চাট বিস্কিট নিয়ে যাবো, ঠিক আছে। খিদে পেয়ে খুব জোর, খেয়ে নিয়ে বিরিয়ানি খাচ্ছি না, হয়ে গেছে। এখন দাদু চা খাচ্ছে, এছাড়া অবস্থা খারাপ। তো এভরিওয়ান সারা রাত জেগে আছি, বুঝতেই পারছো, শরীর তো এমনিতেই খারাপ, জ্বর সর্দি, তার উপরে সারা রাত জেগে আছি, একদম পুরো টায়ার্ড। সেই জন্য সকালে একটু ঘুরতে এলাম এই পার্কে। পার্ক এখন তালা চাবি দেওয়া নেই, যদিও সিকলি দেওয়া, ভিতরে ঢুকলে ঢুকতে পারবো, কিন্তু ঢুকে কি হবে। একটু মর্নিং ফিল নিতে এলাম গাইস। এই রাস্তা সকালের জাস্ট মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে ঘুরতে। ঘরে গিয়ে আমাকে ঘুমাতেই হবে গাইস, ঘুমাতেই হবে ঘরে গিয়ে। কি আসে দেখি, মানে ছোটবাবু চলে যাবো। আর একদম ভালো লাগছে না, কত জাগবো ভাই, কোনো কত কষ্টে যে আমি জেগেছি ভাই, আমি জানি শুধু কি। সো গাইস ওখান থেকে ঘরে এসে গোসল টোসল করে খাওয়া দাওয়া করলাম, কারণ সেখানে তো খাওয়া দাওয়া হয়নি, ভাত টাত, আর লাইট অফ করে দিয়েছি, ঘুমাবো, ঠিক আছে। তো ফিরদাউস, আমি কি বলছি, বলি जो ডিস্টার্ব করেগা
कुत्ता हो जाएगा, खा जाएगा।
ব্যাস। এখন ঘুমাবো, ঘুমিয়ে উঠে তারপরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো এভরিওয়ান, আমরা আমি এখন আছি সররারে, ঠিক আছে। দাদুকে দেখতে এসেছি, তোমরা তো জানোই। তো ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি এখানে, আর সাকলিনকে সাকলিনের সঙ্গে এখানে বসে গল্প করছি, চা পানি খেতে হবে কিন্তু দেখি। আর আমার কাকা বাইক নিয়ে গেছে, এখনো আসে না, চা খেতে যাবো কি করতে কি জানি। সররাট থেকে হেঁটে হেঁটে বেলসিং স্কুলের সামনে এসে বসে আছি, দেখি কাকা কখন আসে।
চা খেতে ঢুকে গেছি এখন বেলসিংয়ের সামনে। এই চায়ের স্টাইলটা যেন আলাদা আলাদা লাগছে, থাকলেন।
হ্যাঁ,
আগে আগে লাল চা দিলে তারপর শর্ট দিয়ে দিচ্ছি হয়তো। অমর কি খবর ভাই? এখন চা খাওয়াবে, চা খেয়ে নিয়ে একবার দাদুর কাছ থেকে ঘুরে আসতে হবে। আব্বারা চলে গেছে। এখন দাদুর কাছে বসে আছে, দেখতে পাচ্ছ। আর অবস্থা দাদুর একদম টাইট নাকি দাদু? অবস্থা খারাপ, এখন অপারেশন হয়নি, হবে। পার ফোলা কমলে তবে অপারেশন হবে। দাদুর মতো লোক ছিল বলে আজকে এরকম আছে, না অন্য কেউ হলে ওখানেই কেল্লা পথে, তাই তো? হ্যাঁ তো গাইজ ছোটাও এসছে, সেই জন্য ছোট গাড়িটা নিয়ে ছোটাওকে রেখে একটু বাইরে দিয়ে ঘুরতে বেরোলাম। তো দেখো, কারণ সারা রাত জাগার ব্যাপার আছে, তো এখন একটু সন্ধ্যাবেলা একটু ঘুরে নিয়ে ঘুরে নিয়ে বাকি সারা রাত তো জাগবো, ঠিক আছে। তো আগের ভিডিওটা তোমাদের জানালাম তো যে কী জন্য কোন কারণে এসব হয়েছে, তো তোমরা তো জানোই। বাকি কিছু খিদে পাচ্ছে, দেখি কিছু পাই কিনা, ভালো খাবার খাবো, ঠিক আছে। খিদে পাচ্ছে, তো একটা করে ভেজিটেবল নিয়েছি, ঠিক আছে।
খাওয়াটা দেখো, খাওয়াটা দেখো।
হ্যাঁ
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ মার এক কামড়।
গাইস দেখো খাওয়াটা শুধু দেখো একবার, কোনদিন খাইনি, আজকেরই খাচ্ছে। কামড়টা শুধু দেখো, এক কামড়েই সব শেষ। আর বলে সেই স্বাদ। সসটা দেখা বাবা, কত দুবারই সস।
তো গাইজ এখন ঘুমানোর পালা, ঠিক আছে।
এখন বাজে রাত তিনটে, ঠিক আছে? আর রাত তিনটে বাজে আর আমি ঘোরাফেরা করছি, ঘুম আসছে না, ঘুমানোর জায়গা তো নাই। দেখো কত বেড, যেখানে সেখানে লোক ঘুমিয়ে আছে, ঠিক আছে? নিচে গেলে তোমাদের মানে দেখাতে পারবো আর কি। হ্যাঁ, তিনটের সময় নার্সিংহোমে ঘুরছি ভাই, তোমার ভাইয়ের ভয় লাগে না। নার্সিংহোম থেকে ভিডিওটা শুরু হয়েছিল, নার্সিংহোম শেষ করছি, কারণ এখন এখনো আছি আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো। টাটা।